এটা পাশে হলো আপনার 11 ফিট এবং হাইট হলো 9 ফিট। কাবা শরীফের আদলে আলহামদুলিল্লাহ ডিজাইনটা করা হয়েছে। যে কোনো ডিজাইন দিবেন ইনশাল্লাহ, নিজস্ব মেশিন দ্বারা আপনাকে কাটিং করে আপনাকে একটা সুন্দর গেট উপহার দিবেন। ভাইরাল ডিজাইন এটা ভিয়েতনামি গেট। এই গেট 100 বছরও কিচ্ছু হবে না। বিএসএম দিয়ে এবং চতুর্থ সাইড ঢালাই, কতটা চমৎকার ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। পার স্কোয়ার ফিট 1300 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBDর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বাড়ির জন্য বা মসজিদের জন্য গেট দেখতেছি, laser cutting, মানে ছোট বড় যে কোনো সাইজ করে নিতে পারবে আপনার কাছ থেকে,
জি laser cutting যে কোনো সাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ। আর এটা আপনার মসজিদের জন্য বা বাড়ির জন্য আপনি যেভাবে চান ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, এই গেটটা দেখেন কত সুন্দর। এটা হলো কাবা শরীফের যে আমরা তোয়াফ করি, এই কাবা শরীফের আদলে আলহামদুলিল্লাহ ডিজাইনটা করা হয়েছে। আর এটা মদিনার যে গম্বুজটা আছে আলহামদুলিল্লাহ এই ডিজাইনটা করে দেখেন কতটা চমৎকার ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। এটা একদম সেম, মানে এখানে কোনো ব্যতিক্রম নাই আলহামদুলিল্লাহ।
একদম সেম।
আর এখানে ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুটে উঠছে আলহামদুলিল্লাহ।
দুই পাশে হচ্ছে মক্কা মদিনার ছবি, উপরে হচ্ছে লেখে দিচ্ছেন আবার
মক্কা মদিনার ছবি ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আফতালি আবওয়াবা রাহমাতিকা, হাজীবাড়ি জামি মসজিদ, হাজীবাড়ি জামি মসজিদ।
হাজীবাড়ি জামে মসজিদ। এটা কোথায় যাচ্ছে?
এটা যাবে হলো গাজীপুর হারিনাল, হারিনাল।
গাজীপুর হারিনাল। আচ্ছা, হারিনাল কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো পাশে হলো 10 ফিট এবং হাইট হলো 10 ফিট।
কত মিলি প্লেট দিচ্ছেন?
যে এটা আমরা মসজিদের গেট যেহেতু, এটা হলো পাকা 6 মিলি মোটা প্লেট, পিছনে 1 mm SS এ মিরর শিট দেওয়া হয়েছে।
মানে মসজিদের জন্য দেখা যায় যে আসরের টাইমে লোকজন কম যাবে, তখন হচ্ছে পকেট পাল্লা দিয়ে যেতে পারবে।
জি জি জি, তখন আমি একটু খুলে দেখানোর চেষ্টা করবো। যখন আপনি আসরের সময় মানুষ যাতায়াত করবে বা আপনার জুমার ছাড়া যখন আসর মাগরিব পড়বে, এই যে এখানে একটা পকেট গেট আছে, এখান থেকে মানুষ যাতায়াত করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার জুম্মার সময় তো ভাই অনেক লোকজন যাবে জুম্মার দিন শুক্রবারে।
জি, আবার জুমার দিন যদি আপনার অনেক লোকজন আসে, তখন আপনি দেখা যায় এটা মসজিদের গেট, এটা আপনি দেখা যায় এই পাশ দিয়ে এই এক পাল্লা খুলে দিলেন।
আচ্ছা আচ্ছা, যদি আরো বেশি জায়গার দরকার হয়,
এখন যদি দেখা যায় জুমার দিন অনেক লোক হয়, তখন আপনি এই দুই পাল্লা খোলা থাকবে, মানুষ অনায়াসে দেখা যায় এই জায়গা দিয়ে আপনার 20-25 জন একসাথে বের হতে পারবে।
মানে 1 ইঞ্চি জায়গাও নষ্ট হচ্ছে না।
1 ইঞ্চি জায়গা ইনশাল্লাহ নষ্ট হবে না। এই ধরনের ডিজাইন একমাত্র আমাদের নিজস্ব লেজার কাটিং মেশিন দ্বারা করা হয়। হ্যাঁ জি, আমাদের এখানে দেখেন নিজস্ব লেজার কাটিং মেশিন দ্বারা করা হইতেছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের হচ্ছে নিজস্ব লেজার কাটিং মেশিন,
যারা প্রবাসে থাকেন বা বাংলাদেশে থাকেন, আমাদেরকে যে কোনো ডিজাইন দিবেন ইনশাল্লাহ, আপনার সেই ডিজাইন ইনশাল্লাহ আমাদের নিজস্ব মেশিন দ্বারা আপনাকে কাটিং করে আপনাকে একটা সুন্দর গেট উপহার দিবেন ইনশাল্লাহ।
তার মানে কি অল্প সময়ে কম খরচে আপনারা করে দিতে পারবেন মেইন গেট।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। অনেকে মনে করতে পারে যে এগুলা কি রেডিমেড মাল বিক্রি করেন, আমরা বলি যে না ভাই, আমরা এদিকে রেডিমেড কোনো মাল বিক্রি করি না। আমাদের সম্পূর্ণ এগুলা প্রবাসী ভাইরা অর্ডার করে বা অনেকে বাংলাদেশে থাকে বাড়ির জন্য, আমাদেরকে অর্ডারই মাল এগুলা সম্পূর্ণ অর্ডার করে আমরা ওইভাবে তৈরি করে দিই। আর
আচ্ছা, মানে হচ্ছে যার যে ডিজাইন দরকার বা যে সাইজ দরকার সেই অনুযায়ী আপনারা তৈরি করে ফিটিং করে দিয়ে আসেন।
হ্যাঁ, সেই অনুযায়ী আমরা তৈরি করি। হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি 64 জেলাতে। এই যে মানে এই গেটটা উনি ইতালি প্রবাসী, এটা হলো ভিয়েতনাম ডিজাইনের গেট। দেখেন আমি একটু এই যে খুলে দিলাম, ভাইরাল ডিজাইন, এটা ভিয়েতনামি গেট।
সেই ভাইরাল ডিজাইন, এটা
দেখেন কালারটা কত সুন্দর, আমি একটু লাগায় দেখানোর চেষ্টা করব।
দেখেন কালার কম্বিনেশন, অনেকে বলে ভাই আমরা এক এক দোকানে এক একটা রেট শুনি, আপনার রেট দেখে যে বেশি, আরেকজন দেখি কম বলে, কারণ কি? এটা কারণ হলো কাজের ফিনিশিং, মান, কোয়ালিটি এবং কি মালের থিকনেসের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, এই কালার করতে আবার খরচ দিচ্ছেন কত?
যে আমাদের এই কালারের জন্য আপনার মদিনা এন্টারপ্রাইজ সম্পূর্ণ আমাদের দায়িত্ব, এটা সম্পূর্ণ ফ্রিতে করে দিই ইনশাল্লাহ।
ফিটিং
ফিটিংটাও সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
মানে সারা বাংলাদেশ। এটা কোথায় যাচ্ছে?
এটা যাবে ফরিদপুর বোয়ালমারি।
ফরিদপুর বোয়ালমারী যাচ্ছে।
জি, ফরিদপুর বোয়ালমারি। উনি ইতালি প্রবাসী, উনি ইতালি থেকে উনি ভাই আমাদেরকে একটা গেট চয়েস করেছে সেম মডেলে। তো বলছে ভাই আমাকে এইরকম একটা গেট আমার বাড়ির মেইন গেটে লাগাবো, ওই রকম গেট আমাকে ইনশাল্লাহ তৈরি করে দিবেন। আলহামদুলিল্লাহ ওইভাবে আমরা তৈরি করে দিচ্ছি। দেখেন,
বাহ, মানে বাড়ির 1 ইঞ্চি জায়গাও নষ্ট হবে না।
হ্যাঁ, আবার উপরে কিন্তু এখানে প্রায় 1.5 ফুটের মতো ফিক্স আছে, লেখা আছে অলিয়ার মঞ্জিল, উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এটা পাশে হলো আপনার 11 ফিট এবং হাইট হলো 9 ফিট।
কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা 6 mm মোটা প্লেট দেওয়া হয়েছে এবং পিছনে স্টেনলেস স্টিলের মিরর শিট দেওয়া আছে, যেটা ভিতর থেকে বাইরে কিছু দেখা যাবে না যখন মানুষ পর্দা করে।
মানে পর্দা করে অনেকের ভিতরে মা বোনেরা থাকে, যাতে হচ্ছে বাইরে দিয়ে হেঁটে যাওয়ার সময় উঁকি মেরে দেখতে না পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার অনেকে বলতে পারে ভাই এত বড় একটা গেট আপনি মাঝখান দিয়ে কি মানুষ যাতায়াত করবেন? না, এখানটায় যে পকেট গেট আছে, হ্যাঁ, মানুষ যাতায়াত করার জন্য এই পকেট মানুষ যাতায়াত করবে।
মানে মানুষ যাতায়াত করার সময়।
আর যখন আপনি গাড়ি বা একটা কিছু ঢুকাবেন তখন এই দুই পাল্লাটা খুলে দিবেন।
এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
যে এটা আমরা 6 mm মোটা প্লেট দিয়ে তৈরি করছি।
6 mm প্লেট দিয়ে খরচ কেমন চাচ্ছেন?
জি, 6 mm মোটা প্লেট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি ভাইজান 1700 টাকা পার স্কোয়ার ফিট। রং যদি করে রাখেন এই গেট 100 বছরও কিচ্ছু হবে না। আর আমরা এখানে যে ম্যাটেরিয়াল গুলো ব্যবহার করি, যেগুলো আপনার অরিজিনাল জাপানি প্লেট হয়, যেটা আমরা জাহাজের প্লেট নামে পরিচিত, যেটা এগুলো জাপান থেকে আসে জাপানি প্লেট, এটা সহজে আপনার নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
এটা যেহেতু সাগরের পানি নোনা পানি চলাফেরা করে, এটা সহজে নষ্ট হবে না, সম্ভাবনা নাই।
জং ধরার সম্ভাবনা নাই। আর আচ্ছা, কত মিলি প্লেট দিচ্ছেন এটা?
এটা যাবে বরিশাল উজিরপুর। এটা আপনার হলো 5 mm মোটা প্লেট দিয়ে, পাশে হলো এটা হলো 6 ফিট, হাইট হলো 7 ফিট। দেখেন ভাই সিস্টেমটা কেমন, যেমন ভাই এটা কিন্তু সম্পূর্ণ গেট হলো দুই পাল্লা সিস্টেম, এটা কিন্তু পুরো ফিক্সড, এটা ফিক্সড।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা এক পাল্লা দিয়ে মানুষ সবসময় যাতায়াত করবে।
আচ্ছা আচ্ছা,
এটা পকেট পাল্লা কাজ করতেছে, যেহেতু বাইরে এখানে সিঁড়ি হচ্ছে, আবার এখান দিয়ে এই পাল্লাটা আবার ভিতরে খুলবে, এক পাল্লা ভিতরে, যার যেমন ইচ্ছা সেইভাবে করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মানে এক পাল্লা বাইরে এক পাল্লা ভিতরে, যার যেমন ইচ্ছা সে সেভাবে করে দিতে পারে।
হ্যাঁ, কারণ এটা সিঁড়ি থাকার কারণে এই গেটটা বাইরে খুলতেছে, আর এটা সবসময় ওপেন থাকবে, এটা দিয়ে মানুষ যাতায়াত করবে।
আচ্ছা, এই 5 মিলি প্লেট দিয়ে খরচ কেমন চাচ্ছেন?
এই 5 মিলি প্লেট দিয়ে আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1500 টাকা। এই যে এটা ফার্স্ট আপনি এই ডিজাইন দেখেন কতটা চমৎকার ডিজাইন করা হয়েছে।
এটা হচ্ছে সিঁড়ির জন্য করছে, সিঁড়ি রেলিং।
এটা সিঁড়ির জন্য, হ্যাঁ, সিঁড়ি রেলিং, এই একটা, এই একটা, হ্যাঁ, দুইটা সিঁড়ি রেলিং।
এটা কত মিলি দিচ্ছেন?
এটা যাবে হলো গাজীপুর হাইনাল। এটা আমরা 5 mm মোটা প্লেট ব্যবহার করছি, উপরে 2 2 ব্যবহার করছি, 14 কেজি মোটা বক্স। আর এটা আমরা পার স্কোয়ার নিচ্ছি 1300 টাকা ভাইজান, 1300 টাকা।
1300 টাকা। এভাবে সিঁড়ি রেলিং যে যেভাবে চাই করে নিতে পারবে।
যে যেভাবে চায় আপনি সিঁড়ি রেলিং, টপ রেলিং যেভাবে চান 5 মিলি দিয়ে, হ্যাঁ বারান্দার জন্য 5 মিলি দিয়ে 1300, 4 মিলি দিয়ে আপনার হলো 1200, তারপর হলো 3 মিলি দিয়ে আপনার হলো 1000।
বা জন্য।
আর এখানে আরেকটি গেট আছে, এটা যাবে হলো সাভার বাইপাইল। হ্যাঁ, উনি দেলোয়ার ভাই, ওনার ওয়াইফ কিনে আমাদের কারখানায় আসছিলেন, উনি এই গেটটা চয়েস হয়েছে। ওনার গেটটা হলো 10 ফিট বাই এভাবে হলো 8 ফিট। ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই গেটটাই ভাইয়ের ভিতরে পার্কিং থাকার কারণে দুই পাল্লা বাইরে খুলবে। আমি একটু দেখে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই পাল্লাই বাইরে খুলবে।
বাইরে খুলবে, হ্যাঁ আমি একটু খুলে দেখাচ্ছি।
বাহ, মানে খুবই সুন্দর একটা গেট ভাই, যে বাড়ির সামনে থাকবে, বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে কিন্তু।
এই যে এক পাল্লা খুলে দিল। দেখেন অনেকে আছে, মানে অনেকে বলে ভাই কবজা, অনেক গেটে আছে কবজা খুলতে চায় না, এই গেট খুলে লাগাইতে পারে না।
হ্যাঁ,
দেখেন কত স্মুথলি খুলে গেল, পুরো গেট খুলে গেল।
মানে পুরাটা গেটই খুলে গেছে। এটা হচ্ছে,
এখন আপনার এটা মানুষ দেখা যায় গাড়ি অনায়াসে ঢুকবে, যেহেতু বাইরের পার্কিংটা ছোট, এজন্য পাল্লা দুটা বাইরে খুলছে, গাড়ি ঢুকে বাস দরজা লাগাই দিবে, গেট লাগাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দুই পাল্লার গেট, সাথে আবার একটা পকেট পাল্লা আছে।
এটা দুই পাল্লার গেট। আবার পকেট পাল্লা আছে যেটা মানুষ যাতায়াত করার জন্য,
আচ্ছা, মানুষ যাতায়াত করার জন্য। এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
6 মিলি মোটা প্লেট। ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল ভাই আমাকে মোটা করে তৈরি করে দিবেন যাতে এই গেট 100 বছর কিছু না হয়। এই যে পকেট পাল্লা, এটাতে মানুষ যাতায়াত করতে পারে। এটা আমরা
6 মিলি দিয়ে এটা কেমন খরচ চাচ্ছেন?
জি 6 মিলি দিয়ে এবং পিছনে 1 mm মিরর দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1600 টাকা।
আচ্ছা, তার মানে কি আপনার এখানে এটা হচ্ছে দুই পাল্লার, এটা হচ্ছে মসজিদের জন্য দুই পাল্লার।
এটা দুই পাল্লা, এটা মসজিদের দুই পাল্লা, এখানে একটা পকেট পাল্লা আছে, মোট 3 পাল্লা। এটাও আপনার 1600 টাকা স্কোয়ার ফিট নিচ্ছি আমরা।
আচ্ছা, এই পাশে হচ্ছে ভিয়েতনামি ভাইরা, আর এই পাশে হচ্ছে ছোট সাইজের একটা গেট।
জি এটা ভিয়েতনামি গেট, ছোট সাইজের একটা গেট, হ্যাঁ
যার যেমন ইচ্ছা সে সেভাবে নিতে পারে, বাড়ির দরজা, জানালা, গ্রিল সবকিছুই।
নিতে পারে, হ্যাঁ গেট গেট। হ্যাঁ আবার আমাদের এখানে থাই গ্রিল আছে, যারা অনেকে বিএসএম কোম্পানির রড দিয়ে থাই গ্রিল তৈরি করতেছেন, এগুলো অনেকগুলো গ্রিল আমাদের তৈরি করা হয়েছে। এগুলো চলে যাবে হলো আপনার হলো ঢাকার বাইরে। এগুলো আমরা পার কেজি নিচ্ছি 140 টাকা কেজি বিএসএম দিয়ে, এবং মানে চতুর্থ সাইড ঢালাই, চতুর্থ সাইড।
140 টাকা করে বিএসআরএম দিয়ে। তার মানে আপনার এখানে সব ধরনের বাড়ির কাজ করতে পারবে।
এই যে দেখেন এখানে আমাদের অসংখ্য ভিয়েতনামি গেটের কাজ চলমান আছে, ফ্রেম রাখা আছে, এই যে এখানে পাল্লা বানায় রাখছে, এখানে একটা গেট কমপ্লিট করে রাখছে, এটা রঙে যাবে, রঙের ইয়ার ভিতরে ঢুকবে। আবার এখানে যে মসজিদের গেটটা দেখলেন, এখানে তিনটা গেট চট্টগ্রাম আনোয়ারা যাবে, এটাও মসজিদের গেট।
আচ্ছা, এটাও মসজিদে যাচ্ছে।
হ্যাঁ এই ডিজাইনগুলো আপনি চাইলে বাসা বাড়িতেও লাগাইতে পারেন, খুবই চমৎকার দেখতে। এই একটা গেট, এই একটা গেট, আবার এখানে যাবে সিলেট ফেঞ্চুগঞ্জ, এই একটা গেট, এই এখানে একটা গেট। দেখেন মদিনা এন্টারপ্রাইজে আলহামদুলিল্লাহ অসংখ্য পরিমাণ কাজ চলমান। যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের কারখানা ভিজিট করবেন, হয়তোবা যারা প্রবাসে থাকেন আমাদের ভিডিও কলে আমাদের কারখানা শোরুমগুলো দেখে নেবেন। অনেক সময় দেখা যায় অনেক প্রতারক আছে আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে তাদের চ্যানেলে ছাড়ে, আমাদের নাম্বারটা চেঞ্জ করে তাদের নাম্বারটা বসায় দেয়, তখন এইভাবে আপনাকে প্রতারণার শিকার হবে। অবশ্যই আমাদের যদি আপনার কোনো লোক থাকে সরাসরি কারখানা ভিজিট করাবেন, আর যদি লোক না থাকে তাহলে ভিডিওগুলো আমাদের কারখানাগুলো দেখে নেবেন।
আচ্ছা, কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে।
জি জি আমাদের মদিনা এন্টারপ্রাইজের প্রতিষ্ঠান হলো ঢাকা কেরানীগঞ্জ। আমাদের মোট তিনটা প্রতিষ্ঠান। আমাদের এটা হলো এসএস এর লেজার, আমাদের এখানে laser cutting এর মেশিন বসানো আছে এবং laser cutting এর যে গেটের এমএস এর গেটের কাজগুলো করে এখানে করা হয়। আর আমাদের আরেকটা গেটের কাজ এই কারখানা আছে, ওইটা হলো এস এস এর কারখানা, যেখানে এসএস এর আনকমন রাজকীয় গেটগুলো তৈরি করা হয়। আর আমাদের একটা শোরুম আছে, ওখানে আপনার কাঠের দরজা, প্লাস্টিকের দরজাগুলো অ্যাভেলেবেল আছে। আমাদের এই তিনটা প্রতিষ্ঠান ঢাকা, কেরানীগঞ্জ, গদাবাগ, সোনার বাংলা প্রজেক্টের ভিতরে মদিনা টাওয়ার। আমাদের এই প্রতিষ্ঠান মদিনা টাওয়ার, আলমদিনা টাওয়ারের সাথে।
আপনার ফোন নাম্বার?
জি, আমাদের ফোন নাম্বার দুইটা ভিডিও দুইটা স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।